হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের দেখাবো মিক্স রাইসের একটা রেসিপি। তো আমি আমার মতো করে করি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি আর তাতে লবণ দিয়েছি পরিমাণ মতো, মানে একটু বেশিই দিচ্ছি কারণ জলটা তো অনেক। তো এবার আমি চালটা তুলে দিলাম আর তেল দিয়েছি। কেন তেল দিয়েছি জানো? তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে রাইসটা যখন হয়ে যাবে যাতে না একসাথে জড়িয়ে যায়, সেই কারণে আমি তেলটা দিলাম। আর আমি মশলা দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, পরিমাণ মতো দিয়ে দেবে, বেশি না, দুটো চারটে করে দিলেই হবে। আর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সবজি, আর সেই সবজিগুলো হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বিনস। আর এখন তো মটরশুঁটি পাওয়া যাচ্ছে না, তাই আর মটরশুঁটি নিয়ে চিন্তাভাবনা আমি করলাম না। তো এটাও আমার ভাপানো হয়ে গেছে, লবণ দিয়ে একটা ফুট দিয়ে নাবিয়ে নিয়েছি। বেশি ফুট দিলে আবার অসুবিধা আছে, কি হয় বলো তো, সিদ্ধটা বেশি হয়ে গেলে ভাজার সময় জড়িয়ে যায়, সেই কারণে আমি বেশি সিদ্ধ করলাম না। আর আমি কাজু কিশমিশটাকে ভালো করে, ভালো করে না মানে অল্প করে ফুটিয়ে নিলাম, এতেও আমি লবণ দিয়ে দিয়েছি। আর দেখো আমাকে দোকানে কিমা করে দেয়নি, তো আমি বাড়িতেই কিমা করে <laughs> নিলাম। কি করব বলো, দোকানে যেহেতু করেনি আমাকে তো করতে হবে। আর এই দিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটা রেডি হয়ে গেছে। তবে ভাতটা 80% আমি ফুটিয়েছি, বেশি ফোটাইনি, আর খুব নরমও করিনি আর খুব শক্ত করিনি, তোমরা একটু দেখে বুঝে করবে। নামানোর আগে একটু জল ঢেলে দিয়েছিলাম, ঠান্ডা জল। আর বন্ধুরা, কে কে মিক্স রাইস খেতে ভালোবাসো সে বলো। আর এই যে চিংড়ি মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের দামোদর নদীর চিংড়ি মাছ। তো মানে একদম টাটকা বলতে পারো, একদমই টাটকা, নদী থেকে ধরে আর বিক্রি করে। তো আমাদের কেনা হয়েছে। আর এই চিংড়ি মাছ দেখেই আমার বর বলল যে একটু করবে মিক্স রাইস। আর আমার বাড়িতে সবসময় সবজিও অ্যাভেলেবেল থাকে আর রাইসের চালও অ্যাভেলেবেল, সেই কারণে আমি করেই ফেললাম, আর লোভ সামলাতে পারলাম না। এত গরম, কিন্তু কিছু করার নেই, ইচ্ছা যখন হয়েছে বরমশাইয়ের তখন তো তাকে করে খাওয়াতেই হবে। তো আমি করে ফেললাম। এবার আমি ফ্রাই করছি সবজিগুলো, দেখো জল ঝরানো হয়ে গেছে। আর ফ্রাই করছি আমি সাদা তেলে ফ্রাই করছি। এইটা ফ্রাই করার পর আমি কাজু কিশমিশটাকেও ফ্রাই করে নেব, তবে ডিপ ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে নেব। এইগুলো ফ্রাই হওয়ার পর আমি চিংড়ি মাছটাকেও ফ্রাই করে নিলাম। সবই কিন্তু আমি সাদা তেলে করছি, আমি কিন্তু এ দিইনি, মানে মাস্টার্ড অয়েল দিইনি, তো সাদা তেলে করে নিলাম দেখো। আর তারপরে মাংস, হ্যাঁ, মাংসর কিমা করার পর আমি মাংসটাকে ভালো করে নুন আর এক চিমটে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ মাংস সিদ্ধ না করলে একটা গন্ধও ছাড়বে আর নরমও হবে না। তো সেটাকেও আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর ডিমটাকেও আমি ভেজে নিয়েছি। আমি বেশি ডিম দিইনি, দুটো ডিম দিয়েছি, কারণ আমার রাইসের চালের পরিমাণটা ছিল 600 গ্রাম। এবার দেখো আমার সব সবজি ফ্রাই হয়ে যাওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নিলাম। নেওয়ার পর আমি তিনটে ভাগ করেছি, একবারে তো কড়াতে ধরবে না, তাই আমি রাইসটাকেও আমি তিনটে ভাগ করে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরাও কিন্তু তাই করবে, অল্প অল্প করে করলে মিক্স করাও যায় ভালো, আর মানে চাল মানে ভাতটাও ভালো এ করা যায়, ঘিয়ের সাথে মিক্সড হয় ভালো। আর এবারে আমি ঘি দিয়ে মিক্সড করলাম। তো আমার সব কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা একটু প্লিজ কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করে জানাও। প্লিজ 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 তোমরা একটু কমেন্ট করবে। আর মিক্স রাইসের সাথে কে কী খেতে ভালোবাসো একটু বলো। আর আমি করেছিলাম মিক্স রাইসের সাথে চিকেন কষা। তো তোমাদের কেমন লাগলো প্লিজ এই ব্লগটায় আমাকে একটা অন্তত কমেন্ট।